আসসালামু আলাইকুম সবাইকে। রাসূলের একটি হাদিস দিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। আশা করি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করা হয়নি, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আমার আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি আমার ওয়াদা ছিল আপনাদেরকে আমি সৌদি থেকে আনা আমার জিনিসপত্রগুলি দেখাবো, তো সেটাই একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি।
আজকে আমি দেখাবো আমি সৌদি আরব থেকে আমার নিজের জন্য কি এনেছি, কি রেখেছি। তো সেটাই আশা করি আমার এই প্রোডাক্টগুলি আপনাদেরও ভালো লাগবে, দেখলে হয়তো আপনাদের মনের একটা শান্তি লাগবে যে আপু এই জিনিসটা ওনার জন্য আনছে, এটা আর কি। তো আসলে অনেক যে অনেক দামি সুন্দর অনেক ভালো কিছু তা না, যতটুকু আমার মানে স্বাদ এবং সাধ্য ছিল ততটুকুই আমি এনেছি। তো কিছু জিনিস আসছে একটু নষ্ট হয়ে গেছে আনার সময় একটু চাপ পড়ে, যেমন টিনের এই পটগুলি, তো সেগুলি আমি নিজে যেহেতু ইউজ করব তো এটা নিয়ে আর আফসোস নাই এই আর কি। এখন আমি দেখাবো, কোনটা থেকে দেখাবো আসলে বুঝতেছি না। যদিও এই হোম আর এই যে বয়, এগুলি তো আমি সেল যে ভিডিওটা দিয়েছিলাম সেটাতে দেখিয়েছিলাম। তো এটা হচ্ছে কারেন্টে চলবে, এটা আমি আমার জন্য রেখেছি। আর হচ্ছে এই বয়টা আমি আমার মুনতাসিরের রুমে দিব, এর জন্য এটা রেখেছি। এটা ব্যাটারির সাহায্যে চলবে, ব্যাটারিতে আর কি, আর এটা কারেন্টের সাহায্যে চলবে। তো এই দুটো হচ্ছে আমি সেলের জন্য এনেছিলাম, মানে আরও আছে, তো আমার জন্য আমি দুইটা রেখেছি। আর এটাও আমি দেখিয়েছি, 12 in 1 kitchen টুল। তো এটাতে অনেক কিছুই করা যায়, অনেক এখানে ছবিতেও কিছু ইয়ে দেখানো হয়েছে। তো এটা আমি আমার জন্য একটা রেখেছি, এটা আমার পেজে আছে, আপনারা যদি নিতে চান এটা নিতে পারেন, এটা অ্যাভেলেবেল আছে। তো এটা হলো একটা আমার জন্য রেখেছি। আর এই যে সামনের আমি এগুলি থেকে আসলে সামনের এই জিনিসগুলো থেকে দেখানো শুরু করেছি। এটা একটা কারি বাটি, একদম চাইনিজ বাটি যেগুলি আর কি, এটাতে রান্নাও করা যাবে, কুক করা যাবে, এরকম সিস্টেম আর কি। এখানে এয়ার বা বাতাস বের হবে আর কি। তো এটা হচ্ছে কারিবাটি সিরামিকের। এটা একটা পিঠা বানানোর সাজ বা পিঠা বানাতে সুবিধা এরকম, এই যে এরকম আমরা ছোট ছোট যে পিঠা বানাই, তেলের পিঠা বা ফুয়া পিঠা যেগুলি, অথবা মিষ্টি আকৃতিতে আমরা যদি কাঁঠাল বা তাল দিয়ে পিঠা বানাই, তালের জাম বানাই, তো এটার ভিতরে দিয়ে এখানে চাপ দিলেই হয়ে যায় আর কি। তো এটা আমি বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে পারেন এটা কিভাবে বানিয়েছি। তো এটা আমার জন্য পার্সোনালি এনেছি, কারণ এটা কেউ পছন্দ করবে কি করবে না, আবার হচ্ছে অনেকেই বুঝবেন না, এই জন্য আসলে সেলের জন্য আনি নাই। এটা জাস্ট এখানে চাপ দিয়ে, এখানে চাপ দিয়ে এভাবে বানানো হয় আর কি। এখান থেকে নিচে এখানে সরে যাবে, যে এটা সরে গেলে এখানে আটাটা পড়বে আর কি।
তো এই সাঁচটা আমি ভালো করে ধুয়ে এখন এই যে আমি একটু ডো করে নিয়েছি। তো এই পিঠাগুলি আমি কিভাবে বানিয়েছি, কি দিয়ে বানাচ্ছি সেটা শেয়ার করব। এখন জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি এটা দিয়ে কিভাবে পিঠা বানানো যায়। তো সেটাই আশা করি আপনাদের ভালো লাগছে আজকের ভিডিওটি। লাইকটি দিতে ভুলবেন না, এই পর্যন্ত যারা দেখেছেন লাইকটি দিয়ে দিবেন। তো আমি আসলে নতুন, এখনও শিখতেছি। এই যে উপর থেকে চাপ দিয়ে ধরলে নিচে পড়ে যায়। তো ডোটা কীরকম হবে, কীরকম থিকনেস হবে সেটা বানাতে বানাতে শিখে যাবো ইনশাল্লাহ।
এরপরে এগুলিকে দেখিয়েছি, এগুলি আমি সেলের জন্য এনেছি, আমার জন্য দুইটা চারটা রেখেছি। এটা একটা নীল কালার, গোলাপি কালার, আবার এই সাইজটাও আমি গোলাপি এবং নীল দুইটা রেখেছি আর কি। তো এগুলো আসলে <laughs> সেলের জন্য আছে, আর এখনও অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে চাইলে নিতে পারবেন। এগুলি ফ্লাওয়ার বাস বা যে কোনো কাজে ইউজ করা যাবে, প্লান্টার হিসাবেও ইউজ করা যাবে। সিরামিকের আরেকটি বিস্কিটের পট, যদিও বিস্কিট আছে, তো এটা আমি শখ করে এনেছি। এটা অনেক ওজন এবং অনেক হেভি একটি জিনিস। তো এটা আমি বিস্কিটের জন্য এনেছি, হয়তো চিনি, লবণ যে কোনো কিছুই রাখা যাবে। এখানে লেখা হোম অ্যান্ড উইথ লাভ। তো এটা হচ্ছে আমার জন্য একটি সিরামিকের বয়ুম এনেছি আর কি। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে দুধের একটি ক্যান। এটা আমরা ছোটোবেলায় বা এখনও মনে হয় আছে গ্রামে, আমার নানা দেখতাম ওই যে দুধ, গরু থেকে দুধ নিয়ে এইরকম একটি ইয়েতে ক্যানে ধরে নিয়ে আসতো, এটা খুবই সুন্দর লাগতো। তো সেগুলি তো সাইজ বড় ছিল, কিন্তু আমি আমার জন্য ছোট এটা এনেছি। কিন্তু এখানে এগুলির দাম আছে ভালোই, এখানে অনেক দাম এগুলি আসলে, যদিও সিলভারের কিন্তু দাম বেশি। তারপর আমার জন্য আমি এটা এনেছি, আমার শখ ছিল। আগে একটা কেতলি এনেছি আগের বার, এবারে দুধের এটা এনেছি। তো এটা ছোটোখাটো আমার জন্য পার্সোনালি। তারপরে এখানে হচ্ছে এটারই সেট, আমি মশলা সেটটা ইউজ করি। তো এখন আমি যেটা এনেছি সেটা হচ্ছে এই যে মধুর, এটা ছিল না ওই সেটে। তো এটা আসলে এক আপুর কাছে চলে গিয়েছে, আমার জন্য একটা এনেছিলাম। তো উনি এটা আবার নিবেন না, উনি ব্রাশেরটাই নেবেন, তো পরে চেঞ্জ হয়েছে। তো এটা আমি আরও খুশি হয়েছি আসলে, এটা আমার জন্য এনেছিলাম বাট চেঞ্জ হয়ে গেছিলো আর কি। তো যাই হোক, এটা আমার জন্য, এটা একটা মধুর চামচ আর কি। এভাবে এখান থেকে মধু নিয়ে এভাবে দেওয়ার জন্য সুন্দর। তো আমার সেটের সাথে ম্যাচিং করে এটা নেওয়া। তারপর টিনের আসলে কিছু পট নিয়েছিলাম বিস্কিট বা যে কোনো কিছু নেওয়ার জন্য। এক একটা এক এক স্টাইলের। এটা হচ্ছে চারকোনা, এটা হচ্ছে লম্বা রাউন্ড, আর এটা হচ্ছে গোল। এগুলি হচ্ছে বিস্কিটের পটই বলা যায়। তো যে কোনো কিছু, চাল ডাল যে কোনো কিছুই রাখা যাবে, শুধু যে বিস্কিট রাখা হবে তা না। তো আমার প্রয়োজনীয় আমি যেটা যেখানে যেটা দরকার রাখার সেটাই রাখবো। তারপরে সেম এটারই আরেকটা, এটা যদিও দেখতে একটু পুরানো পুরানো, কিন্তু আমার কাছে অ্যান্টিক মনে হয়েছে, এই জন্য আমি এটা নিয়েছি। তো এটার ভিতরে আরও অনেকগুলো আছে, যেগুলো একটু ট্যাপ গলে গেছে আসলে।
এই যে এটার ভিতরে আরও আছে ছোট ছোট, কি সুন্দর এগুলো। তো এগুলি হচ্ছে ছোট ছোট বক্স, তো এগুলি দেখতে সুন্দর, আমি তাই নিয়ে নিয়েছিলাম আমার জন্য। এগুলি ভালো, কিন্তু এই যে বড়গুলি একটু নষ্ট হয়ে গেছে আসলে, তো আনতে গিয়ে একটু চাপ পড়েছে, অসুবিধা নাই। তো আমি যেহেতু নিজেই ইউজ করবো এগুলি নিয়ত করে এনেছি, তাই আমি কোনো ব্লগে দেখাইও নাই। তো এগুলি হচ্ছে আমার জন্য। এই যে তারপরে দেখাবো হচ্ছে গাওয়া কাপ। গাওয়া কাপ আগেও আমি চারটা এনেছিলাম, আবার এবারেও আমি এনেছি। সেলের জন্য কিছু এনেছিলাম, কিন্তু এগুলি আমার কাছে বেশি ভালো লেগেছে, তাই এগুলি আমার জন্য রেখেছি। এগুলো চারটার একটা সেট থাকে আর কি। তারপরে দেখ, এটা যদিও দেখিয়েছিলাম সূরা ইয়াসিনের এই বাটি দুইটা, আর এটা হচ্ছে সূরা আয়াতুল কুরসি,
ইখলাস, আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসির এই বাটিটা, এটা গোল্ডেন টাইপের, ইয়েতে কাঁসের হবে আর কি। তারপর এটা হচ্ছে ফলের একটা ঝুড়ি। তো ফলের ঝুড়িটা এটা খুবই সুন্দর। এটা আমি আসলে কাঠের এই ধরনের জিনিসগুলো আমি সংগ্রহ করতেছি ধীরে ধীরে একটু একটু করে, তো এটা আমার সংগ্রহের একটা জিনিস। এটা হচ্ছে একটা ফলের ঝুড়ি, বা এখানে যে কোনো কিছু রাখা যাবে। তো এই কাঠের মানে বাঁশ বা কাঠের তৈরি এই জিনিসগুলো আমি একটু একটু করে সংগ্রহ করছি, সেটার আলাদা একটা আমি ভিডিও দিব আমার কাঠের বা বাঁশের তৈরি এই জিনিসগুলি কি কি আছে। তো এটা আমার কাছে খুবই আনকমন এবং খুবই ইউনিক লেগেছে, তাই এটা আমি আমার জন্য এনেছি। তারপর এটা তো দেখিয়েছিলাম কেক স্ট্যান্ড, তো এটা আমার জন্য আমি রেখেছিলাম ছোট সাইজটা, তো এটা আর দেখানোর কিছুই নেই। এটাতে আমি আসলে স্ক্রু লাগাতে গিয়ে একটু সমস্যা হয়ে গেছে, এটা একটু নড়ে, মানে স্ক্রুটা ডাইরেক্ট হয়ে গেছে এই আর কি। তো এটা হচ্ছে কেক স্ট্যান্ড। তারপরে দেখাবো গ্লাস, আমাদের দেশেও আছে অ্যাভেলেবেল গ্লাস এগুলি। তারপরে আমার কাছে এত দূর থেকে আনার একটাই রিজন, সেটা হচ্ছে এই যে একটা ডিজাইন, এটা তিনটার একটা সেট, আর হচ্ছে এটা একটা ডিজাইন, এটাও তিনটার একটা সেট। তো এগুলি আনার রিজন হচ্ছে এগুলি রিজনেবল প্রাইসে পেয়েছি, তাই আমি এগুলি কষ্ট করে আমার জন্য এনেছি। খুবই সুন্দর আসলে এগুলি আমার অনেক দিন থেকে কিনবো কিনবো শখ ছিল, তো এখন এনেছি। যদিও তিনটা করে কোনো সমস্যা নেই। এটা হচ্ছে একটা কেক স্ট্যান্ড, আমি একটু দেখাই এটা কিভাবে লাগাবো। এটা ছোট কিন্তু খুবই কিউট।
এটা খুবই ছোট, মানে ছোট এরকম আর কি, কিন্তু খুবই সুন্দর। এটা কিউট লেগেছে, তাই এটাতে ছোট ছোট কাপ কেকগুলি এটার ভিতরে দিয়ে ডিসপ্লে করলে দেখতে সুন্দর লাগবে, এর জন্য এটা আমার জন্য এনেছি। এই যে, তো এটা একটা আনকমন জিনিস লেগেছে, তাই এটাও আমার জন্য এনেছিলাম। তারপরে এই যে রাইস কুকারটা, যেটার কথা আমি বলেছিলাম, রাইস কুকার এনেছি। এটা 4 লিটারেরটা আর কি। এটার ভিতরে 3 লিটারও আছে, 3 লিটারটা একটু ছোট, তো এত ছোট এনে অনেক সময় একটু বেশি রান্না হবে বা আলু দিয়ে গরু গোশত 2 কেজি 2.5 কেজি রান্না করব, তখন বেশি ঠাসাঠাসি হয়ে যাবে। এর জন্য আমি 4 লিটারটা এনেছি। এটা সিস্টেম এরকম, দুইটা ইয়ে দেওয়া, আর হ্যান্ডেলগুলি এখানে ভিতরে। হ্যান্ডেলটা এখানে যেটা সমস্যা সেটা হচ্ছে এই যে এগুলি হ্যান্ডেলগুলি ভিতরে ছিল, আমি আর চেক করিনি, কার্টুনে ছিল, কিন্তু এটার এই হ্যান্ডেলের এই জায়গাটা ইয়ে নাই, ফ্যাঁস করা নাই আর কি। তো এটা ফ্যাঁস করা নাই যেহেতু এটা আর হ্যান্ডেলটা লাগাতে পারতেছি না, এর জন্য আমার খুবই মানে কষ্ট এবং মন খারাপ। তো এভাবে যে ধরবো এটার জন্য এটা প্রবলেম হয়ে গেছে, তো এটা এখন লাগাতে পারতেছি না আসলে। তো এটা মার্বেল কোট করা অনেক দামি একটি জিনিস, খুবই কোয়ালিটিফুল, খুবই আনকমন। ওই দেশে আছে অ্যাভেলেবেল দোকানগুলিতে, সৌদি আরব আমি দেখেছি, কিন্তু যেটা সিলভারের সেটা হচ্ছে, সেটাও অনেক দাম। এটা তো হচ্ছে মার্বেল কোট করা। তো এটা আমার জন্য খুব শখ করে এনে এখন আমি এটা আসলে কষ্ট পাচ্ছি আর কি। তো এটা হচ্ছে প্রেশার কুকার। এই প্রেশার কুকারটা আমি খুব শখ করে এনে এখন এটা একটু ভর্তুকি দিতে হচ্ছে আর কি। তো যাই হোক, কিছু না কিছু করে এটা আসলে আমি ইউজ করব আর কি। আর এটা হচ্ছে একটি ক্যান্ডেল হোল্ডার। তো এটা আমার কাছে একটু ভালো লেগেছে, আনকমন মনে হয়েছে। এই ধরনের কিছু আমি অনেক দিন থেকে খুঁজতেছিলাম। এটা আসলে কাঠ না কি আমি জানি না, একদম সম্পূর্ণ রং করা তো বোঝা যাচ্ছে না। তো এরকম নিচটা এরকম। তো এটা আমার একটু ভালো লেগেছে, এই জন্য এটা নিয়েছি। এমনিতে নর্মালি আসলে প্লেন একটা জিনিস আর কি, ওরকম ক্যান্ডেল স্ট্যান্ড, মোটা একটা ক্যান্ডেল বসানোর জন্য।
কি আসলে?
আর এই বাটিগুলো তো আপনারা দেখেছেন আমার মানে প্রোডাক্ট ভিডিওর ভিডিও ইয়েতে, তো এটা আমি ইউজও করেছি আসলে। এই দুইটা আমার জন্য রেখেছি। এটা বোতল স্ট্যান্ড বা বোতল ফ্রিজে রাখার জন্য আর কি, ক্যানগুলি, স্প্রাইট, পেপসি এগুলির ক্যানগুলি এখানে রাখার জন্য। তবে আমি অন্যভাবেও ইউজ করব, এখানে সবজি তারপর যে কোনো কিছু এটার ভিতরে রেখে ফ্রিজে রেখে দিব, এভাবে রাখলে সুবিধা লাগবে। আর এখানে আমি তিনটা বক্স যেটা আমার জন্য এনেছি, এটা আমি যদিও বিক্রির জন্য বলেছিলাম, কিন্তু এখন সেল করব না <laughs> সিদ্ধান্ত নিয়েছি। এগুলি আনকমন, পাওয়া যাবে না সব সময়। তো এটাতে লাইট জ্বলবে আর কি, এখানে ভিতরে একটু লাইট জ্বলতেছে।
তো এটা হচ্ছে এগুলি মানে বোর্ডের আর কি, বোর্ড যেটা বোর্ড দিয়ে কাজ করে সেরকম। আর হচ্ছে এটা হচ্ছে একটি টি পট, খুবই আনকমন, খুবই ভালো লেগেছে। এটা যদিও আনকমন না, এই ধরনের জিনিস এখন বাংলাদেশে অনলাইনে পাওয়া যায়। তো আমার কাছে মনে হয়েছে এটা একটু রিজনেবল প্রাইসেও পেয়েছি, আর আমার এগুলির সাথে ম্যাচিংও হবে, এই জন্য আমি এইভাবে একটু সাজিয়ে রাখবো। এই যে এভাবে সাজিয়ে রাখবো, এই জন্য এইভাবে এটা তিনটার মিলে একটা সেট আমি রেখেছি। আর হচ্ছে এটা যদিও আমার হাজব্যান্ড খুবই বিরক্ত বোধ করেছেন এটা আনার ব্যাপারে, এটা অ্যান্টিক একটা জিনিস আনতে গিয়ে এখানে এই কাঠটা ভেঙে গেছে। যে এখানে চিকন একটা কাঠ, এখানে মানে হচ্ছে না জিনিস, অনেক জিনিস তার ভিতরে এটা দেওয়া একটু চাপ লেগেছে, এই অ্যান্টিক এই জিনিসটা মানে এখানে ভেঙে গেছে। তো তারপরে অসুবিধা না, অনেক মানে বকা শুনছি এটা কেন নিছি কেন নিছি, তারপর আমি বললাম যে অসুবিধা না, আমার জন্য আমি নিবই নিব। এটা খোলা যায় এরকম খাঁচা আর কি, একটা পাখির খাঁচা টাইপের। তো এখানে ভিতরে আসলে গাছ টাছ, তারপরে ক্যান্ডেল, মানে যে আর্টিফিশিয়াল ক্যান্ডেলগুলি, এগুলি দিয়ে এভাবে আটকিয়ে দিলে এটা সুন্দরভাবে থাকবে দেখতে, মানে ইউনিক লাগবে, ভালো লাগবে এটা আর কি। এই জন্যই আমি আসলে এনেছি ওনার বকা টকা শুনে। তারপরে হচ্ছে এটাও একটা খাঁচা, এগুলি আসলে অ্যান্টিক একটা দোকান থেকে আমি নিয়েছিলাম অনেক কিছুই। তো এটাও ক্যান্ডেল স্ট্যান্ড, তো এখানে গাছ বা ফুল যে কোনো কিছুই আসলে দিয়ে ডিসপ্লে করা যাবে, অথবা খালি এটাই ভালো লাগে। তো আরেকটা হচ্ছে এরকম, যদিও এটা আমাদের দেশেও এরকম এখন জিনিস পাওয়া যায়। তো আমার কাছে স্টারটা দেখে ভালো লেগেছে, এই জন্য আল্লাহু লিখবো এখানে। যদিও আমার মুনতাসির কয়েকদিন আঁকা আঁকি করেছে অনেক, তো এটাতে আল্লাহু লিখবো, এই জন্য এটা নিয়েছি। এগুলি ভিডিওতে যদিও দেখিয়েছিলাম, এখন আমার জন্য আমি রাখতেছি, সেজন্য আবার দেখাচ্ছি। একটা হচ্ছে এই ডিজাইন, আর একটা হচ্ছে এই ডিজাইন। তো এগুলিতে আমি এখানে গ্লাস লাগাবো, লাগিয়ে আমার দেওয়ালে আমি ঝুলাবো এটা আর কি। এগুলি সম্পূর্ণ কাঠের তৈরি, একদম কাঠের তৈরি এই যে। আর ডোকো পেন্ট করা, তো এই জন্য দেখতে মানে খুবই গর্জিয়াস, খুবই সুন্দর একটা জিনিস মনে হচ্ছে। তো এই হলো আমার সৌদি থেকে আনা জিনিসপত্র, আমার পার্সোনালি আমার জন্য এনেছি। দেখতে অনেক বেশি মনে হচ্ছে, কিন্তু যখন যেটা যেখানে রাখবো দেখতে ভালো লাগবে। তো সেটা কিভাবে রাখছি বা কি কোথায় কি রাখছি সেটাও আমি একটু আপনাদের সাথে শেয়ার করব কেউ, এবং একটু আজকের ভিডিওতেও কয়েকটা আমি কোথায় রাখছি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা আমি গতবার এনেছিলাম, তো এটার সাথে ম্যাচিং এখন এবারের এটা। তো এই দুইটা আমার এখন একটা সেট হলো আর কি।
আর হচ্ছে এবারে তো এটা এনেছি, দেখিয়েছিলাম, এটার সাথে আরেকটা তুর্কিশ কাছের আমি বাদাম নিয়েছিলাম। তো ওইটা এক বোন আমার কাছে একদম মানে আমাকে অস্থির বানিয়ে অর্ডার করেছিলেন আর কি। তো আমি নিষেধও করেছি ভেঙে যাবে, কারণ যে পাতলা জিনিস, কিন্তু না, উনি খুব মানে অস্থির করে আমার কাছ থেকে নিয়ে যখন ডেলিভারি হয়েছে একটু কোনখান দিয়ে ভাঙ্গা দেখছে, উনি আর ওইটা নেন নাই। তো আমারও শখ পূরণ হলো না, ওনারও শখ পূরণ হলো না, মাঝখানে আমি টাকাও পেলাম না, আমার টাকাটাও লস হলো, আর কিছুই হলো না। আর এখন ওই যে রেডেক্সে দিয়েছি, রেডেক্সের কাছে। তো আসলে এই যখন আমি যেটা দিব না বলি বা এটা সম্ভাবনা থাকে না অনেক জিনিস এটা দিলে নষ্ট হয়ে যাবে, সেটা নিয়ে আসলে বেশি জোরাজোরিও করবেন আপনারা, নিবে করেন, আবার নিয়ে যখন এটাকে অ্যাকসেপ্ট করেন না যে ভাগ্যে ছিল না আমার জন্য, আমি যদি বাজার থেকে আনার পথে পড়ে যেত, ভেঙে যেত কোনো জিনিস, তাহলে সেটার দায় কে দিত? তো সেটা আমরা আসলে বুঝি না। তো আমার খুব কষ্ট লেগেছে, আমি আমার জন্য এনেছিলাম, কিন্তু ওই বোন বেশি আগ্রহ করাতে ভাবলাম যে থাক আমি তো আনতে পারবো বা যেটাই হোক, উনি পছন্দ করেছে একটা জিনিস, আমার শখেরটা ওনাকে দিয়েছি, কিন্তু এটার মূল্যায়ন উনি করেন না, এটাই আমার কষ্ট লেগেছে, উনি ফেরত দিয়ে দিয়েছেন এই আর কি। তো যাই হোক, এটার সাথে ওইটা সেট ছিল, এখন এটা আবার মানে একা হয়ে গেছে আর কি। এটা আমি মিল্ক পট আর কি, এটা রেখেছি আমার জন্য।
এখন সব জিনিস যেটা যে জায়গায় রাখবো সেটা সেই জায়গায় রেখে দিচ্ছি। তো এই ক্যানটা, মিল্ক পট বা মিল্ক can, এটা আমি শোকেসে রেখে দিচ্ছি, পরে ইউজ করব। তো অনেক দামি চকচকে জিনিসের চেয়েও এরকম একটু ব্যতিক্রমধর্মী জিনিসগুলি আমার কাছে বেশি ভালো লাগে। তো এই বয়মটা আমি একটু আমার এই টি টেবিলেরটার উপরে রাখবো চিন্তা করতেছি, এখানে বসে আমরা চা কফি খাই এই জন্য। আর ফটগুলি মানে জিনিসপত্র দিয়ে ভরতে হবে, এখন আপাতত রেখে দিচ্ছি। আর এই টেবিল ক্লথটা আমি নিজে আজকেই সেলাই করেছি, অনেক কাজ সকাল থেকে করেছি। তো কিভাবে সেলাই করেছি এবং কি করেছি সেটা ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখতে পাবেন। তো এটা ফলের ঝুড়িটাতে আমি এখন ফল রাখবো, এর জন্য একটু গুছিয়ে নিচ্ছি। এখানে টি ফটটাতে আগে টিগুলি রেখে দিচ্ছি, মানে গ্রিন টি আমি রাখবো। গ্রিন টিগুলি এখানে রেখে দিই। ফ্লাক্সে পানি গরম করে নিয়ে আসলে এখানে বসে এই গ্রিন টি খাওয়া যাবে, এই জন্য ভাবতেছি এখানেই রাখবো। তো চার ভাগে রেখে দিয়েছি। তো বিভিন্ন ফ্লেভারের যখন টি ব্যাগগুলি আনবো তখন আলাদা আলাদা রাখবো, এখন একটাই ফ্লেভার আছে সেটা রেখে দিয়েছি।
তো এই যে সাদা জিনিসগুলো ঘরের ভিতরে আমার কাছে মনে হয় আর কি একটা সুন্দর মানে ব্রাইটনেস একটা কাজ করে, তো সেটাই ভালো লাগে। আর এই যে ক্যানের যে বাস্কেটটা সেটাতে আমি বই খাতা এরকম রেখেছি, ডায়েরিটা রেখেছি, দেখতে ভালোই লাগছে। তো পরবর্তীতে কোনটা কোন কাজে ইউজ করব আরও বিভিন্ন স্টাইলে বিভিন্নভাবে সেটা পরবর্তীতে দেখাবো। এখন আমি এইখানে কাঁঠাল রেখে দিচ্ছি কেক স্ট্যান্ডটার উপরে, আসলে যেভাবে ইউজ করা যায় মনের মতো করে। এই যে পপকর্ন ভেজে নিয়ে এসেছি আর তিলের পিঠা বানিয়ে এনেছি। আর এখানে আমি <laughs> কিছু লেবু দিয়ে দিচ্ছি, কারণ ভ্যারাইটিস ফল নাই, আম আছে আর মালটা আছে, তো সেগুলি দিয়ে দিচ্ছি। তাও মালটা 2 পিস ছিল। আর ছোট্ট কেক স্ট্যান্ডটাতে আমার প্রিয় রসগোল্লা ছিল, তো ছোটো কেক স্ট্যান্ডটাতে রসগোল্লা দিয়েছি। তো আজকের মতো টেবিলটা এইভাবে আমি আমার যে প্রোডাক্টগুলি এনেছি আপনাদেরকে ডিসপ্লে করে বা সাজিয়ে দেখাচ্ছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক যে দামি অনেক টাকার জিনিস তা না, ছোটোখাটো অল্প টাকার জিনিস দিয়ে আমি আমার মন মতো করে সাজিয়ে নিচ্ছি, এটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। তো বিভিন্ন স্টাইলে দেখাতে গিয়ে মুনতাসিরের আর তর সইছে না, ও পপকর্ন খাবে, অস্থির করে ফেলতেছে। ভিডিও করা এবার শেষ করেন, আমি পপকর্ন খাবো। তো আপনাদেরকে বিভিন্ন স্টাইলে দেখাতে গিয়ে পপকর্নও ঠান্ডা হয়ে যাচ্ছে, এই জন্য ওকে ওরগুলা দিয়ে আরগুলো টিনে রেখে দিচ্ছি, মাঝে মধ্যে খাবে, একটু বেশি করে বানিয়েছি, তো সেজন্য এগুলি টিনে রেখে আমি ওকে দিয়ে দিচ্ছি, বললাম যে যাও নিয়ে খাও। তো আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেষ পর্যন্ত দেখেছেন কিনা, আজকের ভিডিওটি অনেক লং হয়েছে, সেটাও কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।